এই ভাঙা ফাটার সম্পূর্ণ দায়বদ্ধতা আমাদের। আপনার চাইলে কিন্তু একটা সেটও মিলিয়ে নিতে পারেন। আর লস আপনাদের বহন করতে হবে না, ওইটার লসটা আমরাই বহন করতেছি। থাকবে কত জানেন? মাত্র অগ্রিম একটি টাকাও আপনাদের অ্যাডভান্স করতে হবে না। জাস্ট প্রোডাক্টটা পছন্দ করবেন, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, আপনার গন্তব্যে পৌঁছে যাবে আমাদের প্রোডাক্ট। অনেক সুন্দর 1000 ml এর এই ঝাড়টাও কিন্তু অনেক সুন্দর। একটা জিনিস যেটা দেখাবো এটা হচ্ছে অয়েল জার ভাই। এটা হচ্ছে সবচাইতে ভাইরাল যে প্রোডাক্টটা আমাদের।
ওয়েল জার
মধু যে কোনো কিছু কিন্তু আপনারা এটার মধ্যে রাখতে পারবেন, ঠিক আছে? আজকে হচ্ছিল আপনাদেরকে দেখাবো হচ্ছিল 25 টাকা থেকে শুরু হচ্ছে ঝাড়, ঠিক আছে?
25 টাকা। ভাই গত ভিডিওতে বলছেন 25 টাকা, পরে দেখাচ্ছেন 15 টাকা।
মাত্র 25 টাকা থেকে না, আজকে হচ্ছিল 25 টাকা থেকে স্টার্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এই ঝাড়টা পেয়ে যাবেন মাত্র 25 টাকা। এগুলোতে কিন্তু আপনারা চাইলে মধু, তেল, যত ধরনের হচ্ছে হলো শুকনা মশলা আছে ভাইয়া, ওগুলো সব রাখতে পারবেন, ঠিক আছে? আর এগুলো
আচ্ছা, এটা সাইজ কত? কত ml?
এইটা হচ্ছে হলো আপনার 50 ml, 50 ml কিংবা একটু ছোট হবে, ঠিক আছে?
50 ml, কাঁচের জার সম্পূর্ণ
এটা হচ্ছে আপনার 25 টাকা থেকে প্রাইস স্টার্টিং। এটা যেটা 1000 ml, এটা হচ্ছে সবচাইতে বড় সাইজ যেটা, এটা থাকবে 110 টাকা।
25 টাকা, 110 টাকা।
110 টাকা থাকবে সবচাইতে বড়টা। এছাড়া কিন্তু এখানে বিভিন্ন সাইজ আছে, সাইজ হিসাবে দামটা হবে।
আচ্ছা, আমরা দেখতেছি এখানে বিভিন্ন সাইজ আছে।
অথবা আপনারা যারা এগুলো নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকে আরেকটা জিনিস যেটা দেখাবো এটা হচ্ছে অয়েল জার ভাই। এটা হচ্ছে সবচাইতে ভাইরাল যে প্রোডাক্টটা আমাদের, ঠিক আছে?
ওয়েল জার
এই যে দেখেন, এটা হলো সবচাইতে ছোট যেটা, এটা থাকবে মাত্র 50 টাকা, ঠিক আছে?
একটু হাতে নেন ভাই।
এই যে দেখেন, এই যে এটা আপনি কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যে তেল, মধু যে কোনো কিছু কিন্তু আপনারা এটার মধ্যে রাখতে পারবেন, ঠিক আছে?
তাই
এটা হচ্ছিল সবচাইতে ছোটটা, এটা হচ্ছিল 50 টাকা। এই যে এটা প্রাইস থাকবে 150 টাকা। এটা প্রাইস থাকবে হচ্ছে হলো 200 টাকা। আর এটা প্রাইস থাকবে, এটা হচ্ছে 1 লিটারের ভাই, এটা হচ্ছে 1 লিটার।
1 লিটার।
আমাদের স্টকে এতদিন ছিল না, এটা রিসেন্ট আসছে, ঠিক আছে?
আচ্ছা,
তবে স্টক খুবই লিমিটেড, যারা নেবেন খুব দ্রুত নিতে হবে। এটার প্রাইস থাকবে 350 টাকা, ঠিক আছে?
350 টাকা, সম্পূর্ণ কাঁচের।
আচ্ছা, এছাড়াও হচ্ছিল যারা হচ্ছিল এই যে কফির যে ঝাড়গুলো নিতে চাচ্ছেন, এই কফির কিন্তু আপনারা চাইলে এটার মধ্যে 3 থেকে 4টা সাইজ আছে, আপনারা চাইলে কিন্তু একটা সেটও মিলিয়ে নিতে পারেন। আপনার কিচেন রুমে দেখা যায় কি, এটা যদি একটা সেট নেন, এটা সুন্দর করে যদি এক সেট রাখেন, আপনার বিভিন্ন ধরনের মশলা কিন্তু এটা সেট হয়ে যাবে।
এটা হলো 250 ml একটা, 500 ml একটা, 1 KG একটা।
250 ml, 100 ml থেকে শুরু করে 1000 ml পর্যন্ত আছে।
আচ্ছা,
এটার মধ্যে 4টা সাইজ, 100 ml, 250 ml, 500 ml এবং 1000 ml, 4টা সাইজ আছে, ঠিক আছে?
1000 ml।
তো এগুলার কিন্তু প্রাইস হচ্ছে হলো আপনারা যেই নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যেমন এটা বড় সাইজটা যেটা, এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 150 টাকা। একদম ছোট সাইজ যেটা 100 ml, এটা প্রাইস থাকবে 30 টাকা। এই যেমন এটা হচ্ছে হলো 500 ml, এটা প্রাইস থাকবে হচ্ছে 80 টাকা। এটার মাঝখানে একটা আছে 250 ml, ওটা হচ্ছে 60 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 30, 60, 80, 150,
150, এই যে এটা হচ্ছে সবচাইতে বড়টা 150। তারপরে হচ্ছিল ভাই আরেকটা জিনিস দেখায়, এই যে দেখেন অনেক সুন্দর 1000 ml এর এই ঝাড়টাও কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস থাকছে কত জানেন? মাত্র 140 টাকা,
140। এবং কাঁচ কিন্তু ফ্রেশ কাঁচ,
একদম ফ্রেশ কাজ। আবার আপনারা যদি নিয়ে আরেকটু ওয়াশ করেন সার্ফ এক্সেল দিয়ে কিন্তু এটা আরো চকচক করবে, ঠিক আছে?
আরো চকচক করবে, রাইট।
এই যে একটু দেখাই, এই যে দেখেন ঢাকনাটা দেখেন, হ্যাঁ এটা লিডগুলো কালারটা হচ্ছে আপনি চাইলে এই যে গোল্ডেনটা নিতে পারবেন, চাইলে প্লেন গোল্ডেন নিতে পারবেন, চাইলে ব্ল্যাক নিতে পারবেন, চাইলে হচ্ছে টিয়া কালার নিতে পারবেন।
আচ্ছা, এই লিডগুলোর কালার কি আলাদা পাওয়া যাবে? আচ্ছা
এটা আমাদের এখন নাই, তবে এটা আপনার দেওয়া যাবে। আপনারা হচ্ছে এই ঢাকনাটা কি কালার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা ওইটাও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে তারপরে দেখাচ্ছি হলো এই যে নেপলেসের 1062 ml।
1062 ml
জি, প্রাইস থাকবে কত জানেন? মাত্র 140, মাত্র 140।
মাত্র,
এইগুলোই দেখা যায় কি যদি আপনার নিয়েও নিতে যেতেন তখন দেখা যায় একটাই হতো 500 থেকে 600 টাকা।
রাইট,
তো রিসাইকেল দেখে কিন্তু একদম স্বাদ এবং সাধ্যের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আরেকটা কথা ভাই, এই যে কাচের ঝাড় আপনারা অর্ডার করেন, অনেক সময় মনে ভয় থাকে যে যদি অর্ডার করলাম ভেঙে যায়, ডেলিভারি দিতে গিয়ে ভেঙে যায়, কিংবা আপনার হাতে পৌঁছানো পর্যন্ত ভেঙে যায়। এই ভাঙা ফাটার সম্পূর্ণ দায়বদ্ধতা আমাদের। আপনার হাতে পৌঁছানো পর্যন্ত, অক্ষত অবস্থায় পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমাদের। যদি কোনো ভাঙা ফাটা থাকে সেটার ডেলিভারি 400 টাকা কিন্তু আপনাদেরকে রিটার্ন দেওয়া হবে। অথবা ডেলিভারি করে ফেলেছে, আপনি ডেলিভারিটা নিয়ে নিয়েছেন, ডেলিভারি ম্যান চলে গেছে, আপনি দেখছেন ভাঙা, তখন কি করবেন? আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ওই ঝাড়ের টাকা আমরা রিটার্ন করে দিব, অথবা আপনি চাইলে আবার পুনরায় আবার পাঠাতে পারবো। আপনাদেরকে এই জন্যই বলতেছি যে অনেক আপুরে দেখা যায় ভয় অর্ডারটি করতে চান না, যদি ভাঙা থাকে সেক্ষেত্রে তো আমাদের লস, তো লস আপনাদের বহন করতে হবে না, ওইটার লসটা আমরাই বহন করতেছি, ঠিক আছে? ভাঙা ফাটার দায়বদ্ধতা সেটা আমাদের। আরেকটা জিনিস দেখাই, যে দেখেন ভাই আসলে কয়টা দেখাবো, এত পরিমাণ ডিজাইন। এই যে দেখেন প্রাইস কত? মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা,
এই যে প্রাইস কত? 700 ml মাত্র 70 টাকা। তারপরে হচ্ছে এই যে আসেন, এই যে এই পাশে দেখাই যে ম্যাট কফি, এগুলোর কিন্তু সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, সাইজ হিসাবে দাম হবে। এটা প্রাইস থাকবে 140 টাকা, ঠিক আছে? তারপরে হচ্ছে আসেন এই যে দেখেন এই একটা ঝাড়, এটা প্রাইস কত জানেন? মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা
তারপরে হচ্ছে এই যে এই একটা ঝাড় আছে ভাই, এত পরিমাণ ঝাড় দেখানো আদৌ সম্ভব না, তারপরে কিছু দেখে ধারণা দিচ্ছি। এছাড়াও যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং কি ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু অগ্রিম একটি টাকাও আপনাদের অ্যাডভান্স করতে হবে না, জাস্ট প্রোডাক্টটা পছন্দ করবেন, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, আপনার গন্তব্যে পৌঁছে যাবে আমাদের প্রোডাক্ট। ডেলিভারি ম্যান যাবে, দেখে শুনে বুঝে পছন্দ হলে রাখবেন, না হলে ডেলিভারি চার্জ রিটার্ন করে দিবে। একটা জিনিস দেখাই ভাই, এই যে দেখেন কামরাঙ্গা ডিজাইনের একটা আছে, তারপরে এই যে কলসে একটা আছে, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
পেয়ে যাবেন। সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, মাত্র 60 টাকা,
তারপরে আরেকটা জিনিস দেখাচ্ছি ছোটোর মধ্যে বল ডিজাইন, ঠিক আছে? এই যে এই একটা আছে মাত্র 120 টাকা, এটা ঢাকনা কিন্তু আপনি চাইলে ইচ্ছা মতন চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, তো এইগুলো তো দেখালাম, তো এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু রিসাইকেল বোতল যেগুলো, এগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওয়াটার বোতল।
এগুলো কিন্তু আপনার চাইলে এগুলো অনেকে পানি খায়, কেউ মধু রাখে, অনেকে তেল রাখে, যার যেইটার প্রয়োজন ওই হিসাবে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে 100 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে হলো 200-250 টাকা পর্যন্ত বোতল আছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। যারা আমাদের এই পণ্যগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমরা অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোকান নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। যারা হচ্ছে হলো আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন, যদি চিনতে প্রবলেম হয় আপনাদের, দুটা কন্ট্যাক্ট নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ইজি লোকেশনে আমাদের চলে আসতে পারেন। এটা হচ্ছে হলো ঢাকা কাঁচাবাজার নিউ মার্কেটের দ্বিতীয় তলায়, ঠিক আছে। বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আসলে 165 নাম্বার। যারা না পাবেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অথবা এইখানে যে দুইটি নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা ইজি লোকেশনে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।